দুজন ফেরেশতাকে এরকম ভাবে।
আমার বাড়ির পড়শি হারার বাড়ি রূপগঞ্জ ইউনিয়নে। তাই
নারায়ণগঞ্জের রূপগঞ্জে আজ জুমার নামাজের পর রূপগঞ্জ উপজেলার কায়েতপাড়া ইউনিয়নের বরুণা পূর্বপাড়া নূর জামে মসজিদের উন্নয়ন প্রকল্পে মসজিদের সভাপতি সাধারণ সম্পাদকের কাছে এই অর্থ তুলে দেন। এ সময় দুলাল হোসেন বলেন, আমি বেশ কিছুদিন আগে তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা প্রচারকালে এই মসজিদ আমার নজরে আসে, তখন আমি সিদ্ধান্ত নেই এই অর্থ সহযোগিতার। তিনি আরও বলেন, একত্রিশ দফার ষোলো দফার বলা আছে ধর্মীয় স্বাধীনতার সর্বোচ্চ কার্যকর নিশ্চয়তা প্রদান করা। তার ধারাবাহিকতায় আজকে এই শুভেচ্ছা উপহার দিয়ে গেলাম। ভবিষ্যতে প্রতিটা ছাদ দেওয়ার সময় এই মসজিদের উন্নয়নের পাশে থাকার আশ্বাস দেন তিনি।
তার উল্টো অপকর্ম, এই ধরনের কোনো অপকর্মদেরকে আমরা দলের ঠাঁই দিই না, আমরা অপকর্ম করতে যাই না। আমরা আমাদের পাশে আশেপাশে কেউ অপকর্মকারী কেউ থাকতে পারবে না। এটি হলো আমাদের মূল উদ্দেশ্য। আমাদের মূল উদ্দেশ্য আরেকটা হলো, সেটা হলো যে আমরা সমাজের উন্নয়ন, রাষ্ট্রের উন্নয়ন, এলাকার উন্নয়ন, মানুষের উন্নয়ন, মানুষের কল্যাণকর যে কাজগুলো আছে সেগুলো করতে চাই। সেক্ষেত্রে আমি, আপনারা দেখছেন, রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা নিয়ে কাজ করতেছি। একত্রিশ দফার আমি কয়েকটি দফা নিয়ে কাজ করতেছি। কৃষি সাতাইশতম দফা নিয়ে কাজ করেছি, চব্বিশতম দফা নিয়ে কাজ করেছি, আপনারা দেখতেছেন একত্রিশ করব। এখন আমি আবার এই যে ষোলোতম দফা নিয়েও কাজ করতেছি। সেটা হলো যে সকল ধর্মের স্বাধীনতা, সকল ধর্মের যে উন্নয়ন, সমাজের যে উন্নয়ন, মসজিদ মাদ্রাসার যে উন্নয়ন, সেইগুলা অবকাঠামোর যে উন্নয়ন, সেই উন্নয়নের অংশ হলো ষোলোতম দফা আমাদের একত্রিশ দফার। সে দফা নিয়ে কাজ করতেছি। আমরা মানুষের কাছে যাচ্ছি, আমরা যে আমরা যে পরিবর্তন চাই, রাষ্ট্রকে নতুনভাবে মেরামত করতে চাই, নতুনভাবে একটা নতুন রাষ্ট্র দেখতে চাই, সেই হিসাবে আমরা কাজ করতেছি। আপনারা দেখেছেন, আপনারা দেখতে পাবেন আমরা আগের মতো সন্ত্রাসী কায়দায় হুন্ডা মহড়া, গুন্ডা গুন্ডা পান্ডা নিয়ে রাজনীতি করতে চাই না, যে দশটা হুন্ডা দশটা গুন্ডা এটি নিয়ে আমরা রাষ্ট্র পরিচালনা করতে চাই না। আমরা সমাজের ভদ্র যারা আছে, সমাজের সামাজিক উন্নয়নের সাথে জড়িত, সমাজ উন্নয়নের সাথে জড়িত, যারা মানুষের সেবায় কল্যাণে কাজ করবে তাদেরকে নিয়ে আমরা কাজ করতে চাই।
KTV Bangla, বিশ্বের চোখে বাংলাদেশ।